তো গাইস, চ্যালেঞ্জের মধ্যে এই যে সিঙ্গারা, ফুল চ্যালেঞ্জ চলবে একটু পরেই। তো গাইস, চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, সিঙ্গারা চা। এই যে বাকি সিঙ্গারা পাচ্ছে, এখানে কটা আছে, এই যে বাকি কটা সিঙ্গারা এখানে আছে। রকি ভাই এর সাথে চ্যালেঞ্জ।
চা তোমরা?
হ্যাঁ, চা আমি দিচ্ছি, সিঙ্গারা মোস্তফা আজকে।
না পারলে পয়সাটা কাকা দিবে কিন্তু।
আর না পারলে পয়সা তুমি দিবা, ঠিক আছে? এক টুকরাও মাটিতে ফেলা যাবে না, একদম ঠিক আছে? ঠিক আছে। তো গাইস, চ্যালেঞ্জের মধ্যে এই যে সিঙ্গারা, ফুল চ্যালেঞ্জ চলবে একটু পরেই। হ্যাঁ কাকা, ভাই, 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 তুমি চাটা রেডি করো, তাড়াতাড়ি চাটা রেডি করো। হ্যাঁ, চাটা আমার, চাটা আমার, চাটা আমার। এই যে সিঙ্গারা চলে আসছে। হ্যাঁ, তার মধ্যে আবার আরেকটা সিঙ্গারা পড়ে গেল। আরে এইটা না তো, নিচেরটা, নিচেরটা যেটা পড়ে গেছে ওটা বাদ দাও।
নয়টা আছে, নয়টা।
এই যে সিঙ্গারা চা চলে আসছে। কটা সিঙ্গারা আছে গুনো তো?
মাটিতে দিলেন নাকি?
গুনো তো ভালো করে। না, মাটিতে দেয়নি, মাটিতে দেয়নি। নয়টা সিঙ্গারা আছে।
মুই এটা সাক্ষী।
না, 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 সাক্ষী টাক্ষী ওখানে কিচ্ছু লাগবে না।
রে।
এই ভাই, শোনো, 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 শুরু করার আগে শোনো, আমার কথা শোনো। এক টুকরা মাটিতে ফেললে কিন্তু টাকা তোমাকে দিতে লাগবে, ঠিক আছে?
এইটুকু যদি এখন ভেঙে পড়ে, তাহলে
না, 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 না। চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ।
এটা অ্যাকসেপ্টেড।
হ্যাঁ, ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট হয়ে গেছে গাইস। গাইস, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট শুরু হয়ে গেছে।
এক গাছে খাওয়া যায় সিঙ্গারা।
কি, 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 কি বলছো?
এলে এক গাছে একটা সিঙ্গারা খাওয়া যায়।
আরে তুমি খাও না, তোমার জন্য চা দুই কাপ ব্যবস্থা করা হয়ে গেছে, চলো। সিঙ্গারা চ্যালেঞ্জ, সিঙ্গারা চ্যালেঞ্জ চলতেছে দাদা, সিঙ্গারা চ্যালেঞ্জ। এই যে দুই কাপ চা চলে আসছে।
10টার মধ্যে একটা পড়ে গেছে, নয়টা দিছি, নয়টায় খাওয়া লাগবে চারটা।
তো গাইস, সারেন্ডার করে দিছে, খাইতে পারতেছে না। নয়টা সিঙ্গারা, দুইটা চাই খাইতে পারলো না। চ্যালেঞ্জে হেরে গেল। কয়টা খাইছে এখানে? চারটা, পাঁচটা, ছয়টা।
হ্যাঁ, কিসের ছয়টা খাইছে?
না, না, ছয়টা, মানে পাঁচটা বাকি আছে।
দুইটা সিঙ্গারা মাত্র
পাঁচটা আছে।
পাঁচটা বাকি আছে, হ্যাঁ, ছয়টা। তিনটা, তিনটা, শুধু তিনটা সিঙ্গারা খাইছে, বাদ বাকি আর খাইতে পারলো না। তো চ্যালেঞ্জ হেরে গেছে। তো বিল এখন রকি ভাই পেমেন্ট করবে, ঠিক আছে? চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, কোনো ব্যাপার না। হ্যাঁ। কাছে থেকে আরেকটু বলুন।
পেট ভরা আছে তার মানে।
আরে বাড়িতে ভাত খেয়ে আসুন।
এই সিঙ্গারা দাও,
मजा आ गया गाइस।
এ সাইন একটা নে।
কি বল, কি যে?
আরে 10টা সিঙ্গারা খেতে পারলো না।
আরে ভাত নয়টা 10টা দেওয়া হয়নি।
কখনো তুই উঠ, মুই বসি।
হ্যাঁ, রাজু পারিবে।
এ
এটা বিশ্বাস মোড় যে রাজু থাকলে ট্রাই করলে পারলে।
না, রকি যাও খাওয়াইয়া বাটিয়া নিশ্চয়ই কোনো ব্যাপার না, মানে আমি গেছি না।
আরে না, মুই বাড়ি থেকে একটু করে ভাত খেয়ে। মুই সিঙ্গারা গোটায় খাম, পাঁচটা খাবার না।
মাঝে 1 কিলো দিয়ে দিছে রে।